নমস্কার সবাইকে, আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় দুর্গাপূজার আয়োজন জ্যৈষ্ঠপুরা বীণাপাণির সঙ্গে। প্রতি বছর এখানে থাকে ভিন্নধর্মী থিম, আর সেটি দর্শকের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। এবারের থিম একেবারে বিশেষ, সীতার স্বয়ম্বর সভা। আমরা সবাই রামায়ণের সেই বিখ্যাত ঘটনার কথা জানি, যেখানে সীতা দেবী ভগবান রামকে স্বামী হিসেবে বেছে নিয়েছিলেন। সেই ঐতিহাসিক ঘটনাকে আধুনিক সাজসজ্জা, আলোকসজ্জা আর কারুকার্যের মাধ্যমে জীবন্ত করে তোলা হয়েছে এই প্যান্ডেলে। এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে একেবারে ভেতর থেকে পুরো আয়োজনটা ঘুরে দেখাতে। প্রবেশদ্বার থেকে শুরু করে প্রতিমা, সাজসজ্জা, দর্শনার্থীর ভিড়, পূজার আমেজ সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আমার সঙ্গে জ্যৈষ্ঠপুরা বীণাপাণি সংঘের একেবারে পূজার অসাধারণ আয়োজনটা ঘুরে দেখুন। প্যান্ডেলের সামনের দৃশ্য একবার দেখলেই যে কেউ মুগ্ধ হয়ে যাবে। প্রবেশ মুখে চোখে পড়ে কালো রঙের বিশাল দুর্গামায়ের প্রতিমা। এমন এক মহিমাময় দৃশ্য যা দর্শকের মন এক মুহূর্তেই দখল করে নেবে। প্যান্ডেলের ভেতরে ঢোকার আগে দর্শকরা এই দৃশ্যে হারিয়ে যান এক অবর্ণনীয় ভক্তি ও বিস্ময়ের অনুভূতিতে। বাহিরের এই নজরকাড়া দৃশ্য দেখলেই বোঝা যায় ভেতরে প্রবেশ করলে আরও চমকপ্রদ ও অভিজাত পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন এবার আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতর প্রবেশ করি এবং এবারে সীতার স্বয়ম্বর থিমের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করি। প্যান্ডেলে প্রবেশ করতে মনে হলো আমি যেন পৌরাণিক ত্রেতাযুগের সেই অতীত সময়ে ফিরে গেছি। প্যান্ডেলের উপরকার শুষ্ক কারুকার্য আর দেয়ালের প্রতিটি ইঞ্চিতে ফুটে তোলা নানান অবতারের অপূর্ব অবয়ব আমাকে মুগ্ধ করে তুলল। সত্যি অবিশ্বাস্য শিল্পকর্ম, যেখানে একটু ফাঁকা জায়গা নেই, প্রতিটি কোণায় যেন ভরে আছে সৌন্দর্যের অপরূপ ছোঁয়া। প্যান্ডেলের সাথে ঝোলানো প্রাচীন ঘণ্টা আর কৃত্রিম হলেও এমনভাবে সাজানো প্রদীপগুলো দেখে মনে হচ্ছিল আসলে যেন আলো জ্বলে উঠছে চারদিকে। সব মিলিয়ে পরিবেশটা এতটাই জীবন্ত ও জাগ্রত ছিল যেন মনে হচ্ছিল আমি যেন এক অন্য জগতে, এক পৌরাণিক কালে ভ্রমণ করছি। গত বছরের মতো এই বছরও দুর্গা মায়ের দুটি প্রতিমা তৈরি করা হয়েছে। পিছনে বৃহৎ প্রতিমাটি সাজানো হয়েছে থিমের সাথে সামঞ্জস্য রেখে, আর সামনে ছোট আকৃতির প্রতিমাতে অনুষ্ঠিত হবে পূজা। শাস্ত্রীয় নিয়মে পূজার সবকিছু সম্পূর্ণ করার দিকটি এই প্যান্ডেলে সুন্দরভাবে বজায় রাখা হয়েছে। থিম প্রতিমার নকশাটিও দারুণ আকর্ষণীয়। প্রতিমা রাখার পরিবেশটা যেন একেবারে অন্যরকম অসাধারণ এক অনুভূতি জাগায়। মায়ের দাঁড়ানোর ভঙ্গি, এক পাশে কার্তিক, গণেশ, সরস্বতী ও অন্য পাশে বসে আছেন মা লক্ষ্মীর সুশোভিত উপস্থিতি। সব মিলিয়ে দৃশ্যটি কি করেছে অপরূপ। আর চোখ উপরের দিকে তুললে যেন শান্তির ছোঁয়া মেলে, তা যেন মনের গভীরে ছড়িয়ে পড়ে। এই বছরের জ্যৈষ্ঠপুরার মূল আকর্ষণ নিঃসন্দেহে সীতার স্বয়ম্বর। চলুন আমরা এখন সেই অসাধারণ আয়োজন ঘুরে দেখি। পুরো জায়গাটিকে সাজানো হয়েছে এক বিশাল সভার রূপে, একেবারে রামায়ণের সীতার স্বয়ম্বর সভার আদলে।
পূজা মণ্ডপের মূল আসনে সযত্নে স্থাপন করা হয়েছে সীতামাতা, তার বাবা রাজা জনক ও মা রানী সুনয়নাকে। চারপাশে সারি সারি বসে আছেন সেই সকল রাজা মহারাজারা, যারা সীতাকে জয় করার উদ্দেশ্যে স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছিলেন। প্রতিটি মূর্তির মুখের অভিব্যক্তি যেন আলাদা আলাদা গল্প বলে যায়। কারো মুখে গর্ব, কারো মুখে বিস্ময়, আবার কারো দৃষ্টিতে প্রতিযোগিতার তীব্র আগ্রহ। কিন্তু সবচেয়ে অনন্য মুহূর্তটি আসে যখন শ্রী রামচন্দ্র হাতে তুলে নেন সেই অলৌকিক শিব ধনুষ, যাকে বলা হয় পিনাক ধনুক। মুহূর্তে মনে হলো আমি যেন ইতিহাসের গণ্ডি পেরিয়ে সত্যি উপস্থিত হয়েছি সেই স্বয়ম্বর সভায়। আমি যখন এই বিশাল আয়োজনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন বারবার মনে হচ্ছিল, এটা কি সত্যি বর্তমান কলিযুগ, নাকি আমি ফিরে গেছি সেই পৌরাণিক যুগে, যেখানে সীতার জন্য রামচন্দ্র শিবের ধনুক ভেঙে নিজের ভাগ্য জয় করেছিলেন। সত্যি বলতে চট্টগ্রামে থেকে যদি এই পূজার মণ্ডপে আপনি না আসেন, তাহলে এবারের পূজার সবচেয়ে বড় অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবেন। এবারের জ্যৈষ্ঠপুরার দুর্গাপূজা সত্যি এক অনন্য অভিজ্ঞতা। থিম পূজার শুষ্ক নকশা, দেবদেবীর সুশোভিত অবস্থান আর সীতার স্বয়ম্বরের সেই ঐতিহাসিক আয়োজন, সব মিলিয়ে দর্শকদের যেন অলৌকিক যুগে ফিরিয়ে নিয়ে গেছে। বিশেষ করে শ্রী রামচন্দ্রের হাতে পিনাক ধনুক তোলার সেই মুহূর্ত যেন ভক্তি, বিস্ময় আর আনন্দের এক অসীম আবেশ ছড়িয়ে দিয়েছে। সত্যি এবারের পূজার আসল সৌন্দর্য দেখতে হলে একবার হলেও এই প্যান্ডেলে আসা উচিত। আশা করি এই সুযোগ আর সৌন্দর্য দেখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন নতুন পূজা ও মন্দিরের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।